আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে তিনটা সাধনা দেব। অনেকেই আছে যারা বড় ধরনের সাধনায় বুঝতে পারে না অথবা ভয় করে, তারা সহজ কোনো সাধনা খুঁজে। তো আমার এই সাধনাটা খুবই সহজ সাধনা, এটা সামাসিক সাধনা, এটার ভিতরে ক্ষতির দিক নাই, এটার ভিতরে ক্ষতির দিক নেই। আপনারা এই সাধনাটা করতে পারেন। এই সাধনাটা করতে গেলে সাদা আকড়ার গাছ অথবা শাখা আকন্দের গাছ লাগবে, সাদা আকন্দের গাছ, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় সাদা আকড়া বলি। তো এই গাছের সাধনা হচ্ছে এটা, মানে এই গাছের সাধনা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের সাথে একটা অদৃশ্য শক্তি সর্বদাই সহায় হয়ে আপনার যে কোনো কাজকর্ম আপনি তার মাধ্যমে করে নিতে পারবেন। পূর্ণাঙ্গ নিয়ম কারণ এখানে বলা আছে, আমি নিয়মটা পড়তেছি। আর এটা জপ করতে বা এটা সাধনা করতে যে একদম বড় ধরনের যে টাইম লাগবে তাও না, আর এটা সাধনা করতে যে আপনার ভয় আছে তাও না। এটা খুবই সাধারণ একটা সাধনা। এটার মাধ্যমে অনেক, এটা তান্ত্রিক লাইনের অনেকেই আছে গ্রাম অঞ্চলে যারা কবিরাজ, তারা হচ্ছে এইসব টুকিটাকি সাধনা করে রেখে দেয়, যার কারণে তারা কাজগুলো করতে পারে। তো আপনারাও চাইলে এই সাধনাগুলো করতে পারেন, আমি আপনাদের মাঝে দিয়ে দিতেছি। তো আমি নিয়মগুলো বলতেছি, আপনারা শুনেন। অমাবস্যা বা কালী অমাবস্যা রাতে পবিত্র হয়ে, মানে কালী অমাবস্যা বলতে কালী পূজা যে অমাবস্যা রাতটা হয় সেই রাতের কথা বলছে। পবিত্র হয়ে এক বালতি পানি নেবে, তাতে দুধ ও গঙ্গা জল মিশাবে। পরে সেই পানি নিয়ে আকড়া গাছের কাছে চলে যাবে। আকড়া গাছ অর্থাৎ আকন্দে গাছের কাছে চলে যাবে। রাত 12টার পর গাছকে গোসল করাবে। পরে হলুদ ও চন্দন দিয়ে গাছকে তিলক দিবে, আগরবাতি ধরিয়ে দিবে আর গাছের কাছে বিনতি করবে, হে আকড়া বৃক্ষ, হে আকন্দের বৃক্ষ বা আকড়া বৃক্ষ, বৃক্ষদেব, আপনার কাছে যে অদৃশ্য শক্তি আছে তাতে আমার কাছে দান করুন, তাকে আমার কাছে দান করুন। এভাবে এই কাজ করিবে। অবশ্যই লাল কাপড় বেঁধে নিয়ে আসবে, মানে লাল কাপড় যখন আপনি এভাবে বিনতি করার পরে ওই গাছকে একটা লাল কাপড় দ্বারা বেঁধে দিয়ে চলে আসবেন। অমাবস্যা হওয়ার একদিন আগে, এবার মানে অমাবস্যা হওয়ার একদিন আগে আপনাকে এই কাজটা করতে হবে। এবার যেদিন অমাবস্যা সেদিনের কাজ। এবার অমাবস্যা রাত্রে 12টার পবিত্র হয়ে গাছের কাছে যাবে এবং গাছের গলায় একটি পান পাতা, মানে গাছের গলায় একটি পান পাতা পাঁচ গোড়ায় আর কি, পান পাতা, 5 প্রকারের মিঠাই, 5টা আগরবাতি, এক নোটা জল, এলাচি, একটা সুপারি এসব নিয়ে যাবে। আবার গাছকে গোসল করাবে, মানে আবার গাছকে গোসল করাইয়া লাল কাপড়ে বা ধন খুলে, মানে লাল কাপড়ে বাঁধন খুলে দিবে। মানে ওই যে আপনি একদিন আগে যে লাল কাপড়ে বাঁধন দিয়েছেন সেটা খুলবেন, খুলে গাছকে গোসল টোসল করাইয়া যেগুলো সামগ্রীর কথা বলা হয়েছে ওগুলা গাছের গোড়ায় রাখবেন। এই যে এখানে সামগ্রীগুলা তাকে ভোগ দিবে, মানে ওই গাছের গোড়ায় রেখে দিবে। আপনি নিয়ত করবেন যে আমি তাকে এটা ভোগ দিলাম। পরে ঘিয়ের বাতি জ্বালিয়ে দিবে। আগের মতো আবার বিনতি করিবেন, মানে আগের মতন যে একবার বিনতি করছেন সেরকম আবার বিনতি করবেন। আর সোজা চলে আসবেন। আপনার বাসায় ঢোকার সময় গেটে আরেকটি ঘিয়ের বাতি জ্বালিয়ে দিবেন। তারপর স্বপ্নযোগে আপনার সাথে কথা বলবে। একদিনের সাধনা, মানে এটা আপনি অমাবস্যা যেদিন কালী পূজা তার একদিন আগে যে গাছকে পূজা টুজা দিয়ে গোসল টোসল করাইয়া লাল কাপড় বাঁধে দিয়ে চলে আসবেন। তারপরের দিনও আবার লাল কাপড়ের বাঁধন খুলে দিয়ে গোসল টোসল করাইয়া সেই গাছের গোড়ায় এই যে পূজা পানিগুলো যে দিতে হয় সেগুলো দিয়ে টিয়া আপনারা কাজ বিনতি করে চলে এসে পারবেন। সেই রাতে আপনাকে স্বপ্নযোগে সে এসে দেখা দিবে। গাছের যে শক্তি বা বৃক্ষদেব আছে সে আপনার সাথে এসে দেখা করবে, বা অদৃশ্য শক্তি যাই যেটাই বলেন সে দেখা করবে। তার কাছ থেকে আপনি স্বপ্নযোগে আপনার আকাঙ্ক্ষা বলবেন, সে পূর্ণ করবে। তো এই ছিল একটি সাধনা। এখন আমি 2 নম্বর সাধনায় চলে যাই। এটা হচ্ছে কামেশ্বরী দেবী সাধনা। কামেশ্বরী সাধনা এটা কিন্তু তামসিক সাধনা, এটার ভিতরে ভয় আছে, তাই আপনারা একটু ভেবেচিন্তে কাজটা করবেন। আর সাধনা করতে গেলে অবশ্যই গুরু ছাড়া কখনোই সাধনা হয় না। সাধনার কিছু হাকিকত আছে, কিছু সত্য আছে, যেগুলা না জানা পর্যন্ত আপনি হাজার হাজার সাধনায় বসে যান, কোনোদিন সাকসেস হতে পারবেন না। তো আগে সাধনা সম্পর্কে আগে জানতে হবে, তারপরে আপনি সাধনায় বসবেন, পরের 100% রেজাল্ট নিতে পারবেন সেটা। তো ভিডিওটা বড় না করে আমি নিয়মটা বলা শুরু করছি, মন্ত্র আছে সেগুলো বলা শুরু করছি। দেখেন, শনিবারের দিন মরার হাড্ডি ছাই শ্মশান থেকে এনে কোনো পুরাতন বেল গাছের কাছে রেখে দেবে। এবার রবিবার রাতে নিজের সাথে চার মাথায় প্রদীপ, তেলের তিল, কাপড়, বাতাসা, কালো হাকিকি মালা, বট ও পাকড়ি গাছের শুকনো ডাল, লং বেল গাছের নিচে হাওন কুণ্ডি তৈয়ার করিবে। বট ও পাকড়ি গাছের ঠাল দিয়ে সে কুণ্ডিতে গুরুর নামে লং এক জোড়া, গুরুর নামে লং দিবেন এক জোড়া, অগ্নিকুণ্ডতে দিবে। তারপর মাতা কালী, তারপর ভোলানাথের নামে দিবে। আর কাপড় দিবে যাতে আগুন জ্বলতেই থাকে। পরে মরার অস্থি অর্পণ বসে, মরার অস্থির ওপর বসে, মরার অস্থি মানে যে ছাই নিয়েছেন সে ছাইগুলো বিছাই দিয়ে তার উপরে বসতে হবে। মরার অস্থির উপরে বসে দক্ষিণ দিকে মুখ করে নিচের মন্ত্র 5000 বার জপ করিবে। এই মন্ত্রটা 5000 বার জপ করবেন। যদি কারো নিয়মে বুঝতে যদি সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমি কিন্তু সাধনার ক্ষেত্রে অনুমতি দিতেছি না, এগুলো আপনাদের জানানোর ক্ষেত্রে অনুমতি দিতেছি। কেননা সাধনা করতে গেলে বিপদ আছে, এটা নিশ্চিত। আর বিপদের থেকে রক্ষা করার দায়িত্ব তখন তার গুরুর কাছে হয়। তাই গুরু ছাড়া কখনো এইসব সাধনার ভিতরে নামবেন না। তারপরে নিচের মন্ত্রটা এই যে, ওং নম কামেশ্বরী মম কার সিদ্ধীশ্বরী স্বাহা, সিদ্ধেশ্বরী স্বাহা। ওং নম কামেশ্বরী মম কার সিদ্ধেশ্বরী স্বাহা। 5000 বার শেষ হলে কামেশ্বরী উপস্থিত হবে এবং সাধকের চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া হবে, ভয়ঙ্কর রূপে আসবে। যখন সে আসবে তখন কিন্তু চারিদিক দিয়ে ধোঁয়া থাকবে এবং ভয়ঙ্কর রূপে তখন কিন্তু আসবে। আপনার কিন্তু পরীক্ষা টরীক্ষা ওখানেই হবে। তাই সাবধান হয়ে কাজ করবেন। এটা কিন্তু এক রাতের সাধনা, কেউ এক রাতের, আমি সব কিছু বলে দিছি, কিন্তু সাধনার কিছু গুমর থাকে, সেগুলো না জানা পর্যন্ত সাধনায় কিন্তু বসবেন না, বিশেষ করে গুরু ছাড়া। দুইটা দিয়ে দিছি, এখন আরেকটা দিতেছি ভূত প্রেত। এটা হচ্ছে ভূত প্রেত সাধনা, সামসিক সাধনা। এটার ভিতরে ক্ষতি কম আছে, আপনারা এটা করতে পারবেন। তো এটা করতে গেলে কি লাগবে দেখেন, শনিবারের দিন কোনো বড় শুকনো বৃক্ষের নিচে যাবেন। বড় কোনো দিন যদি কোথাও পড়ে যে অনেক বড় ধরেন একটা বৃক্ষ আছে যেটা শুকিয়ে মারা গেছে, সে শুকনো বৃক্ষের গোড়ায়, মানে শুকনো বৃক্ষের নিচে যাবেন। সেই বৃক্ষের নিচে একটু খুঁড়ে এক জোড়া লং পুঁতে দিবে, তারপর তার উপর তিনটি আগরবাতি জ্বলে দিবে আর নিবেদন করিবে। এভাবে 11 দিন করিবে। শেষের দিন এক ঘটি জল, তাতে এক জোড়া লং কাঁচা দুধ দিয়ে পরে গাছের গোড়ায় ঢালবে। পরে হাত জোড় করে নিবেদন করিবে। সেখানে একটি অদৃশ্য শক্তি আপনার বশীভূত হবে। হাত জোড় করে নিবেদন করে আপনি চলে আসবেন, আপনার সাথে একটা অদৃশ্য শক্তি চলে আসবে আপনার সাথে সাথে, আপনি নিজে টের পাবেন, কিন্তু দেখতে পারবেন না, কিন্তু অনুভূতিতে আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে কেউ আছে। তখন আপনি যে কোনো কবিরাজি কাজকর্ম করেন, সে আপনার প্রত্যেকটা কাজে সহায় হবে। তো যাই হোক, এগুলোকে শুধু সাধনা করলেই যে আপনি সাকসেস হবেন তাও না, এবং সাধনা করলেই যে আপনি যে শক্তিটাকে সাধনার বলে নিয়ে আসছেন সে যে আপনার বশে থাকবে তাও না। তাকে বশে রাখার চেষ্টা করতে হবে, তাকে বশে রাখার জন্য ফর্মুলা আগে জানতে হবে, নয়তোবা এগুলো জিনিস কিন্তু বশে থাকে না বেশিক্ষণ, এরা কিন্তু ছুটে যায় এবং সাধকেরই ক্ষতি করার জন্য করে তখন কিন্তু চেষ্টা করবে। তাই এদেরকে আগে কন্ট্রোল করা শিখবেন, পরে সাধনায় বসবেন, নয়তো সাধনা বসার দরকার নেই। তো তিনটা সাধনা দিয়ে দিছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।